Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমি কিছুদিন আগে মানে আমাদের এখানে পিকনিক গার্ডেন বলে একটা জায়গা আছে, এটা অনেকেরই চেনা জানা জায়গাটা। সেখানে একটা ফুলের মেলা হয়েছিল, পুষ্প প্রদর্শনী। তো সেখানে গেছিলাম আমি আর মেয়ে। তো সেখানে গিয়ে কিছুটা ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এগুলো ফুলকপি, তারপরে বাঁধাকপি আছে, তারপরে নানান রকমের ফুল দেখবে পরপর সব আসবে। দেখো লঙ্কাগুলো একটু দেখো, কত বড় বড় লঙ্কা। মানে ওখানে গিয়ে মানে আমরা কিন্তু উদ্দেশ্য নিয়ে যাইনি যে আমরা ফুলের মেলায় যাব। তো আমরা একটা দরকারে বেরিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখছি যে পাশেই মেলা হচ্ছে, মানে আর কি ফুলের মেলা। তো ফুল দেখো আমরা কিন্তু প্রত্যেকেই ভালোবাসি, তাই না? তো যখনই দেখেছি দেখো কি দারুণ লাগছে ফুলগুলো, তখনই আমি মেয়েকে বলছি কি চল শোনা আমরা তাহলে একটু দেখে আসি, তাহলে একটু ভিডিও করে আসি, সবার সাথে শেয়ারও করা যাবে ভিডিওটা। দেখো কি দারুণ লাগছে ফুলগুলো, আর কালার কম্বিনেশনগুলো দেখো দারুণ। তারপরে মেয়ে বলছে আচ্ছা ঠিক আছে চলো। তো মেয়ের হাতেই ক্যামেরাটা ছিল, ওই মানে একদম পুরো ভিডিওটা করেছে, ওর হাতে ফোন ছিল, ক্যামেরাটা ওর কাছে ছিল। তো দেখো মানে অসাধারণ লাগছে, একটার পরে একটা ফুল দেখছি, মনে হচ্ছে যেন মানে কি বলবো, মানে নিজেকে হারিয়ে ফেলছি ফুলের মধ্যে, এত ভালো লাগছে। দেখো এই ফুলগুলো মানে এত ছোট ছোট আর এত ভালো লাগছে, মানে গাছের মধ্যে কোনো পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলগুলো। দেখো নানান রকমের, এটা মনে হয় লিলি ফুল, মানে নানান রকমের নানান মানে হচ্ছে কালারের ফুল দেখে এত ভালো লাগছে। মানে পুরো মেলাটা আমরা দুজন মিলে ঘুরলাম, ঘুরে মানে মানে প্রত্যেকটা ফুলের ভিডিও করেছি, মানে তোমাদের সাথে শেয়ার করব বলে, আর আমার কাছেও থাকবে তার জন্য বেশিরভাগ। দেখো কি ভালো লাগছে ফুলগুলো, অসাধারণ লাগছে। এইগুলো দেখো, আমি অত নাম জানি না ফুলের, কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ। আর এখানে এসে মানে এত ভালো লাগছে, যেহেতু দেখো গোলাপ, সাদা গোলাপ, এটা আমার মনে হচ্ছে চেরি হবে, হ্যাঁ চেরি ফল হবে ওটা। দেখো একটু গাছগুলো কি সুন্দর লাগছে, একটার পরে একটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেমন গাছ তেমন হচ্ছে সবজিগুলো, তেমন হচ্ছে ফুলগুলো। মানে দেখো আর একটা ফুল আসছে, দেখো এটা কি দারুণ, এটা কিন্তু পুরো লাল টকটকে একদম কালারটা। চলো এখানেই আমার ভিডিও শেষ, আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। টাটা।